একতা থাকলে যে অনেক কিছু করা সম্ভব, তারই উজ্জ্বল দৃষ্টান্ত ফটিকছড়ি ক্ষুদ্রতম ইউনিয়ন আব্দুল্লাহপুর। ছোট ইউনিয়ন হলেও ধর্মীয় অনেক বড় বড় আয়োজন হয়ে থাকে এই ইউনিয়নে। সাম্প্রদায়িক সম্প্রীতিরও অনন্য উদাহরণ আব্দুল্লাহপুর ইউনিয়ন। প্রতি বছর ন্যায় এবারও 2000-এর অধিক রোজাদারের ইফতারের আয়োজন করেছে এই এলাকার ঐতিহ্যবাহী সংগঠন আব্দুল্লাহপুর আল ইসলাহ ইসলামী গণপাঠাগার। গতকাল শুক্রবার আব্দুল্লাহপুর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিল পরিচালনা করেন অত্র সংগঠনের প্রতিষ্ঠাতা মাওলানা শাহেদ আলী, সভাপতি এম এ হোসাইন ও প্রচার সম্পাদক মোহাম্মদ রাকিব। এতে প্রধান বক্তা ছিলেন জমিরিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক মাওলানা বেলাল উদ্দিন নানুপুরী। বিশেষ বক্তা ছিলেন আব্দুল্লাহপুর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইসলাম। ইফতার মাহফিলে আব্দুল্লাহপুর দারুস সুন্নাহ ইসলামী মাদ্রাসা থেকে হিফজুল কোরআন সম্পন্ন করায় মোহাম্মদ মানিক মোস্তফার পুত্র মোহাম্মদ সাদি ও মাওলানা মুসা কলিমের পুত্র মোহাম্মদ আশরাফ আলীকে পাগড়ি প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন চারারিয়াহাট এশায়াতুল উলুম মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা ইয়াকুব আব্দুল্লাহপুরী, আব্দুল্লাহপুর দারুস সুন্নাহ ইসলামী মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা হারুন, সংগঠনের সাবেক সাংগঠনিক সম্পাদক কাতার প্রবাসী মাওলানা মামুন, মাওলানা আহমদ বিন আইয়ুব, মাওলানা পিয়ারুল ইসলাম, দুবাই প্রবাসী মাওলানা জাফর মিয়াজি সহ ওলামায়ে কেরাম, জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সংগঠনের সকল সদস্য ও সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। এলাকার বিভিন্ন দেশে থাকা প্রবাসী ও সংগঠনের সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় এই ইফতার মাহফিল সম্পন্ন হয়। মোনাজাতে সংগঠনের সদস্য, দেশবাসী ও প্রবাসীদের জন্য বিশেষভাবে দোয়া করা হয়। উল্লেখ্য যে, আব্দুল্লাহপুরের দৃষ্টিনন্দন মারকাজ মোহাম্মদ বিন ফাহাদ মসজিদ প্রকাশ কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদটি দেশের অন্যতম দাতা সংস্থা আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশের অর্থায়নে উক্ত ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা হেলাল উদ্দিন বিন জমির উদ্দিনের আন্তরিক প্রচেষ্টায় ও দানশীল ব্যক্তিদের সহযোগিতায় নির্মাণ করা হয়।
হন জাগাত গইজ্জে বিয়াগিন অনে জানন, অনত্তুন রুহানি শক্তি কিয়ত নাই আল্লাহ। দোস্ত আহবাব বিশ্ব এগারোর ঘরে যাই, হাদিয়া লই যাই। অনর দুয়ারর মধ্যে অনর পছন্দ মতন এবাদত লই আই ন ফারি, গুনার গাট্টি মাথাত লই, ইয়া আল্লাহ, ইফতারর আগে, আসরর পরে ইফতারর আগে, দাড়ি সাদা মুরব্বি অল লই, জোয়ান ভাই অল লই, মাসুম বাচ্চা অল লই, হাফেজ কোরআন, আলেম উলামা, বুজুর্গানে দ্বীন লই, তালেবে এলম লই, মা বোন অল লই রে, অনর দুয়ারর মধ্যে হাইল্লা কান টানি দিয়ে আল্লাহ, অনে ধাক্কাই ফেলাই দিলে হার দুয়ারে যাইয়ুম ইয়া আল্লাহ, অনত্তু বান্দার কমি নাই, আঁরাত্তু অনে আল্লাহ ছাড়া আর কেউ নেই। অনে যখন হাইবো ওয়াদা গইজ্জন, সত্য দিলে গুনাহ ছাড়ি যে তওবায়ে নসুহা গরিবো, তারা জীবনর সমস্ত গুনাহ মাফ গরি দিবেন। আজিয়া দুটো বান্দা মন্দিরে মাগরিবর আগে, ইয়া আল্লাহ, ইফতার সামনে লই, রোজাদার রোজা রাখিয়েরে, রোজা মুখত রাখি হানত ধরি তওবা গরি দি, ইনশাআল্লাহ শিরক গুনাহ গইত্তাম ন।
বেদাত গইত্তাম ন, মিছা হতা হইতাম ন, জেনা গইত্তাম ন, চুরি ডাকাতি গইত্তাম ন, কেউর গীবত শেকায়েত গইত্তাম ন, কেউর নামে মিথ্যা অপবাদ লাগাইতাম ন, কেউর নামে মুসলমানর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি গইত্তাম ন, কেউর হক নষ্ট গইত্তাম ন, কেউর জুলুম গইত্তাম ন।